এটা হলো Chela Mach. তো আজকে তোমাদের Chela Mach কিভাবে রান্না করবে সেই রেসিপি তোমাদের শেয়ার করব। তো আজকে আমি খেয়েছি এর আগে বেশ কয়েকবার, কিন্তু রুম্পা কোনোদিনই খায়নি। তো আজকে আমরা সন্ধ্যাবেলায় বাজারে গেছিলাম, দেখলাম Chela Mach. আমি রুম্পাকে বললাম নিয়ে নিয়ে নাও একটু অল্প করে। তো আমরা কিনে নিয়েছি Chela Mach. আর এটাকে এনে ধুয়ে একটু হলুদ আর একটু নুন মাখিয়ে নিয়েছি। আর এর সাথে আমি নিয়ে নিয়েছি একটা আলুকে একটু আলু টুকরো টুকরো করে কেটে নিয়েছি, তার সাথে অল্প একটু গাজর টুকরো টুকরো করে কেটে নিয়েছি, টমেটো নিয়ে নিয়েছি একটা, পেঁয়াজ একটা নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা দুটো, আর তার সাথে একটু আদা আর রসুন একটু থেতো করে নিয়েছি। চলো এবারে কিভাবে রান্না করবে রুম্পাই করবে রান্না, চলো তোমাদেরকে দেখাই।
গ্যাসটা বন্ধ না।
তো প্রথমে আমরা কড়াইটা বসিয়ে দেওয়া হয়েছে। প্রথমে আমরা মাছটা ভেজে নেব। মাছটা হালকা করে ভাজতে হবে, বেশি ভাজা চলবে না। জাস্ট একটু মাছটা একবার ভেজে উল্টে দিতে হবে হালকা করে, দিয়ে নামিয়ে দেওয়া। আমাদের মাছটা ভাজা হয়ে গেছে। এরপরে ওই তেলটাই আমরা আবার গরম একটু গরম করতে দেব। আমরা একটু কালো জিরের ফোড়ন দিয়ে দেবো, কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো আলু আর গাজরটা। এটাকে হালকা করে আমরা ভেজে নেব। আলুর সাথে আমরা দিয়ে দিলাম একটু নুন স্বাদ মতো, একটু হলুদ দিয়ে দিলাম। আলুটা ভাজা হয়ে গেছে, খুব বেশি না ভাজলেও চলবে, হালকা করে ভেজে নিতে হবে। তো আলুটা আমরা এবার আস্তে আস্তে তুলে নেব। আলুটা তুলে নিয়েছি, এবারে দিয়ে দেবো পেঁয়াজ। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, একটু লাল লাল হয়ে গেছে দেখো। এরপরে যে আদা রসুনটা থেতো করে রাখা আদা রসুন, ওটা দিয়ে দেওয়া হবে। এবার দিয়ে দেবো আমরা টমেটোটা।
দিয়ে আমরা ভালো করে ভেজে নেব। এবার দেব এক চামচ জিরে গুঁড়ো, দিয়ে এটাকে ভালো করে একটু নেড়ে নেব। এরপরে অল্প অল্প করে একটু জল দেব, মশলাটাকে ভালো করে বানিয়ে নিতে হবে। দিয়ে দেবো অল্প একটু চিনি দিয়ে দেবো, স্বাদটা আরও ভালো হবে। যেহেতু আলুতে নুন দেওয়া আছে সেজন্য আমরা আর এখানে নুন দিলাম না। কালারটা যাতে ভালো হয় অল্প একটু দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এরপর এটাকে ভালো করে আমরা মশলাটাকে কষে নেব। কষে নেওয়ার পরে আমরা আলুটাকে দেব। মশলাটা আমাদের রেডি হয়ে গেল। এবার আমরা আলুটাকে দিয়ে ভালো করে একটু নাড়ানাড়ি করে নেব। আলুটাকে মিনিট দুয়েক আমরা এইভাবে নেড়ে নেব। আমাদের আলুটা কষা হয়ে গেল। এর উপরে আমরা দিয়ে দেবো জল। এবারে এটা পাঁচ মিনিট ধরে এটাকে ফুটানো হবে যাতে আলুটা আরও ভালো করে সেদ্ধ হয়ে যায়। আলুগুলো মোটামুটি আমাদের সেদ্ধ হয়ে গেছে। এবারে আমরা মাছটা দিয়ে দেবো। তো মাছটা আমরা দিয়ে দিলাম। এরপরে মাছটাকে দিয়ে আমরা আরও পাঁচ মিনিট আমরা এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। তো আমাদের Chela Mach রান্না রেডি। এরপরে পরিবেশন।